আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন কলমি শাক। অনেকদিন ধরে আপনাদের মাঝে আমি ভিডিওর মানে কি এক কথায় ক্যামেরার সামনেও আসি না, বাট আমার রান্নার কোনো রেসিপি ভিডিও আপনারা দেখেন না। সবাই বলেন যে আলিফ ভাইয়া ভিডিও কী জন্য আসে না, রান্নার রেসিপি কী জন্য ছাড়ে না, মানে আমাকে আর মানে ভাল লাগে না, মানে আগের মতো আপনারা কেউ আর ভালোবাসা আমাদেরকে দেন না। তো মনে করেন যে আমি তো আসি না, আমি আস্তে আস্তে বাদ দিচ্ছি। লতাকেও মনে করেন যে প্রতিদিনই কই যে ভিডিও করা লাগবে লয়, ভিডিও করা লাগবে লয়। আগেকার মতো কেউ আমাদেরকে সাপোর্ট করে না, তাও লতা কেন্দে কেন্দে ভিডিও করে যে না আমি ভিডিও কর্ম কর্ম। কিন্তু আপনারা যদি আমাদেরকে আগের মতো যদি ভালোবাসাটা দিতেন তাহলে অবশ্যই কিন্তু আমরা ভিডিও, আমরা জানতাম আমি ভিডিও করতাম। তো ভাবলাম লতা আমার কাছে অনেক রিকোয়েস্ট করলো যে আপু নাকি বলে প্রবাসী আপু যে আমার হাতের কলমি শাক ভাজি দেখবে, তো সেই জন্য আমি বাজার থেকে কলমি শাক কিনে নিয়ে যাচ্ছি। আর তার সাথে আরও একটা জিনিস কিনে নিয়ে যাচ্ছি, মানে সেটা এখন নেই, তা আমি কিনে নিয়ে যাচ্ছি। সেটা হচ্ছে যে দেখেন, আপনারা কি এটা চেনেন? ধনিয়ার পাতা, দেখছেন দর্শক বন্ধুরা? তা আমি এখন হচ্ছে যে এই কলম শাকের ভিতরেই এখন এই ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা দিলে অনেক একটা মানে স্মল মানে সেন্ট আসে, ওই সেন্টটা আমার কাছে খুব ভালো লাগে। একটি ধনের পাতা লিছি 30 টাকা দিয়ে, আর হচ্ছে যে কলম শাক লিছি 20 টাকা দিয়ে, 50 টাকা। আপনাদেরকে একটা রেসিপির ভিডিও দিতে আমার 50 টাকা খরচ হয়েছে। তারপরে মনে করেন যে এই যে দেখেন 20 টাকার মনে করেন যে পেঁয়াজ, রসুন আর মরিচ, আর মনে করেন যে 10 টাকার তেল যাবে, তাহলে 30 আর 50, 80 টাকা। 80 টাকা ধরেন 20 টাকার, 10 টাকার খড়ি আর 10 টাকা যে আমি কষ্ট করে রান্না কর্ম, মনে করেন সে রান্নার জন্য 10 টাকা আমার। তাহলে ধরেন যে আপনাদের একটা রান্নার রেসিপি দিতে আমার মোট 100 টাকা খরচ হয়েছে। তাও যদি আগেকার মতো আপনাদের ভালোবাসা না পাই, সাপোর্ট না পাই, তাহলে কি ভিডিওটা করতে মন চায়? দর্শক বন্ধুরা, আমার কথা যারা বুঝতে পারতেছেন তারাই কমেন্ট করে বলবেন যে আমি ভিডিওর সামনে আসবো কি আসবো না। তো এই তো আমার ফাইনালি আমার শাক কোটা হয়ে গিয়েছে। যে সুন্দরভাবে পেঁয়াজ কুচি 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 করে কেটে নিব। আমার হাত আবার মনে করেন যে দর্শক মিশিং, বুঝছেন? আমার পেঁয়াজ কাটতে যে এত ভালো লাগে সেটা বলার মতো না। তো এবার আমি চিকন চিকন করে মরিচ কেটে নেব, মানে একটা মরিচের ভিতর চারটা ইয়ে করে নেব।
যাতে মরিচ ভাজার টাইমে যাতে সুন্দরভাবে চিকুন হয়ে আসে, যাতে শাকের সাথে যাতে মরিচ যাতে খাওয়া যায়। অনেক মানুষ আবার শাকের সাথে মরিচ খায় না, মরিচ ফেলে দেয়, দিয়ে শুধু শাক খায়। আমি মানুষের কথা কি বলবো, আমি নিজেই তো মরিচ খাই না, মরিচ ফেলে দিই, ফেলে দিয়ে শাক খাই এবং তরকারির ভিতর থেকেও মরিচ ফেলে দিই, দিয়ে আমি ভাত খাই। এই তো দর্শক বন্ধুরা, এখন যেরকম করে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, ওই একইভাবে এখন আমি রসুনগুলো কেটে নেব। গোটা গোটা যদি রসুন দিই তাহলে রসুনের সেন্ট আর বাড়াবে না। এই রসুন একমাত্র দেওয়ার জন্য, সেন্ট আসার জন্য। এই যে দর্শক বন্ধুরা, আমি এখন সুন্দর করে ভালোভাবে শাকগুলো ধোয়ার জন্য নিয়ে এসেছি। আমাকে একটা জিনিস ভালো লাগে বিশেষ করে, এই যে দেখেন দুইটা ডিশ, এই দুইটা ডিশ আমি সব কিছু মনে করেন যে কেটে কুটে ধুই, এই জন্য আমাকে দুইটা ডিশটা ফাইন লাগে। দর্শক বন্ধুরা, এখন আমি শাকটা সিদ্ধ করার জন্য চুলার উপর কড়াই দিলাম। শাকটা ভালো করে সিদ্ধ করে নিই, তো ততক্ষণ আমার সাথেই থাকুন ভিডিওর। এই যে দর্শক দেখেন, শাকের ভিতর থেকে অনেক পানি বাড়াচ্ছে, এক্সট্রা আর কোনো পানি দেওয়া লাগেনি আমার। যে পানি বাড়াইছে এই পানি দিয়ে শাক সিদ্ধ হয়ে যাবে মনে হয়। সেই সুন্দর একটা সেন্ট বাড়াচ্ছে, না জানি খেতে যাওয়ার কই রকম সেন্ট যে লাগবে। এটা সিদ্ধ হোক, ততক্ষণ আমার পাশেই থাকেন সবাই ভিডিওর। দর্শক, আমার শাক সিদ্ধ করা হয়ে গেছে। প্রচুর পানি বাড়াচ্ছে, মানে তাজা শাক তো, টাটকা টাটকা, এই জন্য মনে হয় পানি বাড়াচ্ছে। আমি এখন শাকটাকে তুলে ভালো করে চিপে নিয়ে শাকের ভিতর যে পানিটা আছে ওই পানিটা ফেলে দেব। তাছাড়া যদি পানি সহ যদি তেলের উপর দিয়ে ভাজি, তাহলে মনে করেন শাকের ভিতর পানি যায়, প্যানসে প্যানসে হলে আর দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তাই আমি ততক্ষণে শাকটা ভালো করে ইয়ে করে নিই, ততক্ষণে আপনারা আমার সাথেই থাকেন। এখন তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে যে মরিচ, পেঁয়াজ, মরিচ, রসুন কেটে রাখছিলাম আমি, এই যে সেগুলো এখন দিয়ে দিলাম। এই যে দর্শক, শাক ভাজি হয়ে গিয়েছে, এটা এখন আমি তুলে নিচ্ছি। এই শাক ভাজি করার পর আমি এখানে আর একটা জিনিস ভাজবো। মানে এই শাকটা তুলে নেওয়ার পরে এখানে আমি একটা ডিম ভাজবো। এই যে দেখেন, তো এই যে দর্শক দেখেন, এখানে আমি একটা ডিম ভেজে নিলাম। ডিমের ভিতরে কিন্তু আমি ধনিয়া পাতা দিছি, কারণ ধনিয়া পাতা যে আমার এত পছন্দ সেটা মনে করেন যে বলার বাহিরে। অনেক মানুষের ধনিয়া পাতা পছন্দ করে না, আবার অনেক মানুষ ধনিয়া পাতা পছন্দ করে। এখন ডিমটা আমি উল্টে নিলাম। বেশ সুন্দর এক এই।